Veg কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কাঁচকলা আলু সবজি বানাতে কাঁচকলা নিয়েছি, আলু নিয়েছি, নিয়েছি সাথে আদা কুচি, এখানে নিয়েছি টমেটো কুচি এবং লঙ্কা কয়েকটা। কড়াইতে তেল দিয়ে আমি কিছুটা কড়াইতে তেল দিয়ে কড়াইটাকে একটু নাড়িয়ে নিলাম যাতে তেলটা আমার তাড়াতাড়ি গরম হয়ে যায়। এরপরে আমি জিরে দিয়ে দিয়েছি। তোমরা এখানে যেরকম সবজি সেরকম বুঝে তোমরা জিরে দেবে। আমি এখানে এক চামচ জিরে দিয়েছি, কারণ জিরের পরিমাণটা তোমায় বেশি দিলে চলবে না, সেটা তোমাকে বুঝে দিতে হবে। তারপরে আমি এখানে অ্যাড করেছি আলু। আলুটা আমি এখানে একে একে সম্পূর্ণ আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে আলুটাকে একটু ভেজে নেব। তোমরা এইভাবেই তোমরা আস্তে আস্তে করে ভেজে নেবে, গ্যাসটা বেশি জোরে দেবে না, তাহলে পুড়ে যাবে। তারপরে নুন আমি এখানে দিয়ে দিলাম। নুন তো স্বাদ দিতেই হবে, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিও। আমি এখানে এক চামচ নুন দিয়েছি। নুন দিয়ে আমি কড়াইটাকে ভালো করে কড়াই খুন্তির সাহায্যে আমি আলুটাকে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি এখানে একে একে কাঁচকলা অ্যাড করব। কাঁচকলা দিয়ে দেওয়ার পরে কাঁচকলাটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেবে। এবার তোমরা দেখবে যে সবজিটা ভাজা ভাজা হলে তোমরা এমনিই বুঝতে পারবে, আর যারা বুঝতে না পারছো তারা একটু দেখবে যে জিনিসটা একটু নরম নরম হয়েছে, তবেই বুঝবে যে জিনিসটা ভাজা হয়েছে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা গ্যাসটাকে জোরে দেবে না, গ্যাসটাকে হালকা করে, হালকা আঁচে যদি তোমরা করো জিনিসটা খুব ভালো হবে। এবার আমি এক চামচ এখানে হলুদ অ্যাড করেছি, তোমরা তোমাদের সবজি অনুযায়ী হলুদ অ্যাড করবে। দিয়ে তারপরে আমি এখানে নাড়াচ্ছি, নাড়িয়ে ভালো করে হলুদটা যাতে মিশে যায় এইভাবে আমাকে নাড়িয়ে চাড়িয়ে সম্পূর্ণরূপে সবজিটাকে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা করার পরে এখানে আমি দেখছো অনেক নাড়ছি, কারণ জিনিসটা সম্পূর্ণরূপে ওলট পালট করে ভাজতে গেলে একটু নাড়া তো দিতেই হবে, নাহলে জিনিসটা সম্পূর্ণরূপে ভাজা হবে না। এরপরে আমি এখানে একটু আদা কুচোনো যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
আদা কুচি। আদা কুচিটা দিয়ে আমি এটাকে নাড়িয়ে নিলাম। তোমরা অনেকে করো তেলের উপরে আদা দিয়ে দাও। তেলের উপরে আদা দিলে কি হয় জিনিসটা, ওটা হচ্ছে ছিটকে গায়ে যায় এবং আদাগুলো সব এক জায়গায় হয়ে গিয়ে খুন্তিটাকে ধরে ফেলে, এর জন্য জিনিসটা সম্পূর্ণরূপে বাজে হয়। তারপরে আমি টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আমি জিনিসটাকে নাড়াচ্ছি। দেখতে পাচ্ছ আমি সবজিটাকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আমার সবজিটা ভালো করে মিশবে। এরপরে আমি কড়াইটা ঢেকে দিলাম। কড়াইটা ঢেকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছি সিম করে গ্যাসটাকে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা তুলে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে জিনিসটা যখন সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো তোমরা জিরে গুঁড়ো দেবে। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করছি। ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে সম্পূর্ণরূপে সবজিটাকে। আপনি সবজিটা যতটাই কষাবেন আপনার সবজির টেস্ট তত ভালো আসবে, কারণ নিরামিষ সবজি অনেক কঠিন, অনেক কঠিন। তারপরে আপনি আমি এখানে অল্প করে জল অ্যাড করলাম, কারণ সবজিটা সম্পূর্ণরূপে শুকনো, তার জন্য একটু জল অ্যাড করলে সবজিটা কষাতে ভালো হয় আর জিনিসটা সুন্দর হয় দেখতে এবং খেতেও খুব ভালো হয়। তারপরে আমি অল্প করে জল অ্যাড করেছিলাম। একটু ভাজার পরে ভাজার পরে আমি দেখছো সবজিটা কেমন শুকনো হয়ে গেছে। এরপরে আমি ভালো করে এক বাটি এখানে জল দিয়ে দেব। এখানে আমি এক বাটি জল অ্যাড করব। জলটার পরিমাণটা বেশি দিলে হবে না, কারণ আমার সবজি যেরকম আমি সেই রকম বুঝে এখানে জল অ্যাড করছি। জল অ্যাড করে দেওয়ার পরে আমি ভালো করে এটাকে কষিয়েছি। কষিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। সবজিটা যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে দেখে নেব যে সবজিটা আমার সম্পূর্ণরূপে মিশেছে কি না। সবজিটা আমার সম্পূর্ণরূপে মিশে যাওয়ার পরে আমি সবজিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে কিছুটা গরম মশলা অ্যাড করলাম। গরম মশলা খুব একটা ভালো স্বাদ এনে।